আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ছোট মাছের রান্না দেখাবো। তো প্রথমে আমার আম্মু মাছগুলো কেটে নিচ্ছে।
হুম, এই যে।
তো এবার আমার আম্মু কড়াইতে তেল দিয়ে কাঁচা ঝাল আর পেঁয়াজ দিয়ে এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছে, রসুন বাটা দিয়ে দিচ্ছে, এবার হলুদ আর লবণ দিয়ে দিচ্ছে, দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছে, একটু ঝালের গুঁড়ো দিচ্ছে,
কাগজের পাল্টাই যাস।
অল্প করে পানি দিল। এবার পানিতে বলক আসলো, মাছ দিয়ে দিল।
দুইশো আটচল্লিশ।
এবার টমেটো কুচি দিয়ে দিল, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিল। দিয়ে এবার জাল করে নামিয়ে নিল। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো একবার হলেও এরকম ছোট মাছ রান্না করে খাবেন, খুব মজা হয়। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।